ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমাদের আসন্ন 12 ফেব্রুয়ারি নির্বাচনের আজকে প্রতীক বরাদ্দ হলো। আমি আজকের দিনটি প্রথমে আমি আমাদের মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার কবর জিয়ারত করেছি আমি সকালবেলা। তারপরে আমাদের সকল নেতাকর্মীদেরকে সাথে নিয়ে আজকে প্রতীক বরাদ্দের জন্য আমরা এখানে এসেছি। আমার এলাকা, নির্বাচনী এলাকার নগরকান্দা সালথার পরিবেশ এখন পর্যন্ত শান্ত আছে, স্বাভাবিক আছে। আমি আশা করব যে নির্বাচন কমিশন এবং তাদের সকল কর্মকর্তারা যারা মাঠে আছে তারা ভালো ভূমিকা, শক্ত ভূমিকা পালন করবে, যাতে সকল সকল প্রার্থীরাই একটা লেভেল প্লেইং ফিল্ড পায়, স্বাধীন এবং ভাবে তারা প্রচারণা করতে পারে এবং আইনের ব্যত্যয় হয় এমন কোনো কাজ যেন কোনো প্রার্থী না করে, সে নির্বাচন কমিশন দেখবে বলে আমি আশা করছি।
আমরা এখানে তিনজন, ফরিদপুর সদর 3 আসনের, ফরিদপুর 1 আসনের এবং আমি ফরিদপুর 4 আসনের। ফরিদপুর 2 আসনের তিনি ছিলেন, তিনি চলে গেছেন। যাই হোক, আসলে ধানের শীষ তো আমাদের ব্যক্তিগত একার কোনো না, মার্কা না, প্রতীক না। এটা বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রতীক, এটা শহীদ জিয়ার স্বপ্নের প্রতীক, বেগম খালেদা জিয়ার দীর্ঘ ত্যাগ তিতিক্ষার প্রতীক এবং মজলুম মানুষের প্রতীক। এই ধানের শীষের সাথে বহু শহীদ মানে শাহাদত বরণ যারা করেছে, রক্ত দিয়ে গেছে, তাদের স্মৃতি জড়িত। আমরা বিশ্বাস করি দীর্ঘদিন পর মানুষ একটা উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে, সংখ্যাহীন পরিবেশে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে। এবার ধানের শীষের একটা গণবিপ্লব, ভোট বিপ্লব বাংলাদেশে ইনশাআল্লাহ।
সুষ্ঠু নির্বাচন চাচ্ছে এদেশের মানুষ এবং ধানের শীষ হলো আসলে এদেশের মানুষের মুক্তির একমাত্র প্রতীক, এদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র প্রতীক। আমরা গর্ববোধ করি যে আমরা জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি এবং ইনশাল্লাহ আমাদের
বিজয় নিশ্চিত।
জেতার বিজয় নিশ্চিত।
আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহরবানিতে সকল বাধা বিপত্তি অতিক্রম করে আমাদের প্রিয় অভিভাবক তারেক রহমান সাহেব, আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবের হস্তক্ষেপে আজকে আমরা বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গার 5,10,800 মানুষের পক্ষে ধানের শীষ প্রতীকটা গ্রহণ করলাম।